নমস্কার বন্ধুরা, আমি এখন পুকুর থেকে মাছ ধরবো, দেখি পাই কিনা। মাছ পেলে ওই যে ওইখানে দেখুন কত কলমি শাক হয়েছে, ওই কলমি শাক দিয়ে তরকারি রান্না করব। দেখি পাই কিনা, চেষ্টা করি। পেয়েছি একটা বাটা, দেখুন বন্ধুরা, একটা বাটা মাছ পেয়েছি, দেখুন। এর আগে আরেকটা পেয়েছি। তাই এই দুটো মাছ দিয়ে আমি কলমি শাক দিয়ে রেসিপি বানাবো। আমাদের পুকুর থেকে ধরলাম, এই দেখুন বন্ধুরা দুটো, খুবই সুন্দর মাছ, একদম টাটকা। আজকে আর ধরবো না। বন্ধুরা, আমি এখন আমাদের পুকুর থেকে কলমি শাক ছিঁড়বো। তো চলুন, কি সুন্দর কলমি শাক হয়েছে, কি সুন্দর শাক হয়েছে, খুবই সুন্দর শাকগুলো। দেখুন বন্ধুরা, কি সুন্দর শাকগুলো, দারুণ শাকগুলো। এটাকে তুললাম না।
বন্ধুরা দেখুন শাকগুলো কি সুন্দর, খুবই সুন্দর শাকগুলো, খেতেও দারুণ লাগে। বন্ধুরা মাছ দুটো কেটে নেব। আজকে বেশি বড় মাছ পাইনি, দুটোই বাটা মাছ পেয়েছি। আমি এখন মাছগুলোই লবণ হলুদ মেখে নেব। আর একটু লেবুর রস, লেবুর রসটা দিলে মাছের যে গন্ধটা সেটা থাকে না, খেতে ভালো লাগে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো ভালো করে ভেজে নেব। হ্যাঁ, আমি মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। বন্ধুরা, আমি ওই তেলের ভিতরে দিয়ে দেবো রসুন। রসুনগুলো থেতলে রেখেছিলাম। এবার দিয়ে দেবো রাঁধুনি। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ।
এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। তারপর আমি শাকগুলো দিয়ে দেবো। ঝোলে জাল উঠে গেছে। বন্ধুরা, এই শাকগুলো খাওয়া খুবই উপকার, কলমি শাকের রক্ত পরিষ্কার করে, অবশ্যই আপনারা খাবেন। আমি এবার মাছগুলো দিয়ে দেব। আর রান্না হয়ে গেছে বন্ধুরা। শাকগুলো খুব কচি, তাই বেশি টাইম লাগলো না রান্না করতে, 10 মিনিটের ভিতরেই রান্না হয়ে গেল। আর বন্ধুরা, ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রান্না হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। ঠিক আছে।